প্রত্যেকটা জীব যখন মাতৃগর্ভে ছিলাম, দেখো ভগবানের চরণে কিন্তু আমরা সবাই প্রতিশ্রুতি করে এসেছিলাম। কি প্রতিশ্রুতি? না হে করুণাময়, হে কৃপাময়, তুমি কৃপা করে একবার আমাকে ধরাধামে পৌঁছে দাও প্রভু। আমি তোমাকে কথা দিলাম প্রভু, ওই সংসারে এসে আমি তোমার চরণের দাস হব, আমি তোমার গুণাদি গুণ কীর্তন করব। কিন্তু মাগো, প্রভু যখন কৃপা করে আমাদের এই ধরাধামে পৌঁছে দিল, আমরা প্রত্যেকটা জীব তার চরণের দাস না হয়ে আমরা কি করলাম? সংসারের মায়ার দাস হয়ে গেলাম। বাবা, এই সংসারে এসে স্ত্রী আমার, পুত্র আমার, পরিজন আমার, আত্মীয় আমার, বন্ধু আমার, সবই আমার, কিন্তু একবারও নিজের মনকে প্রশ্ন করলাম না, জগতে সবই তো আমার, তবে আমি কার? কি গো বাবা, জগতে সবাই তো আমার, তাহলে আমি কার? এই প্রশ্নটা কখনো আমাদের মনে জাগে না বাবা। জাগবে কি করে? আমরা তো সংসার মায়াময় মত্ত জীব, আমরা সংসার মায়ায় ভ্রমিত হয়ে আমাদের আসল কর্ম, আসল উদ্দেশ্য আমরা ভুলে গেছি। এই প্রশ্নটা জেগেছিল কার মনে মা? ষড়গোস্বামীর এক গোস্বামী, যার নাম ছিল সনাতন গোস্বামী। এই সনাতন গোস্বামী তিনি এত বড় উচ্চ শিক্ষিত ছিল যে মুসলমানের সমাজ ব্যবস্থায় নবাবের পাশে বসে তার প্রধানমন্ত্রীর পদকে তিনি আলোকিত করতেন। অর্থাৎ প্রধানমন্ত্রী হয়ে নবাবকে যেমন যেমন বুদ্ধি দিত, নবাব তার বুদ্ধিতে তার রাজ্যকে পরিচালনা করত। তাহলে কতটা যোগ্যতা থাকলে বাবা একজন মুসলমান শাসক তার কথা মতো তার রাজ্যকে পরিচালনা করতে পারে। সেই সনাতন গোস্বামী এক বিশাল ঐশ্বর্য, প্রাচুর্য, টাকা পয়সা সম্পদের মধ্যে থেকে একদিন তার মনে প্রশ্ন জাগলো, দয়াময়, এই যে সংসার মায়ায় আমি মত্ত হয়ে আছি, এত টাকা, এত পয়সা, এত আমার প্রাচুর্য, সবই আমার আছে প্রভু, সবই তো আমার, কিন্তু আমি কার দয়াময়?
এই প্রশ্নটা জানবে বলে পাগলের ন্যায় সনাতন গোস্বামী তার প্রধানমন্ত্রিত্বের পদ পরিত্যাগ করে দিয়ে পথে পথে উন্মাদের মতো ঘুরে বেড়াচ্ছে। কোথায় পাবো আমার প্রশ্নের উত্তর? কে দেবে আমাকে আমার প্রশ্নের উত্তর? ঘুরতে ঘুরতে আসলেন কোথায়? মহাপ্রভুর সন্নিকটে। গৌর হরি তখন কাশী ধামে বিরাজ করছিলেন গো মা। ছুটতে ছুটতে মহাপ্রভুর কাছে এসে প্রভুর চরণটা জড়িয়ে ধরেছে। গৌর হরি, একবার আমার দিকে চেয়ে দেখো দয়াময়, আজ আমার বলতে যা কিছু আছে আমি সর্বস্ব পরিত্যাগ করে তোমার কাছে এসেছি দয়াময়। একবার আমাকে বলে দাও, বলে দাও প্রভু, এ জগতে সবই তো আমার, তবে আমি কার? গৌর হরি বলছে, সনাতন, কি বললে তুমি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার যেন কোথাও একটু ভুল হয়ে যাচ্ছে সনাতন। তুমি বললে তুমি সর্বমায়া পরিত্যাগ করেছ, কিন্তু আমি দেখছি সনাতন, তুমি যে এখনো তোমার সব মায়াকে ত্যাগ করতে পারো নাই সনাতন। কেন কেন গৌরহরি, কেন তুমি এমন কথা বলছো? সনাতন, সর্বমায়া যদি তুমি পরিত্যাগ করে থাকোই সনাতন, তাহলে ঘর থেকে বাহির হবার সময় ওই কম্বলটাকে কেন এখনো নিজের বলে আঁকড়ে ধরে এনেছো? যাও, সর্বমায়াকে পরিত্যাগ করো, তবেই আমি তোমার প্রশ্নের উত্তর দেব। একবার নিজের মনে প্রশ্ন করে দেখো মা, শুধুমাত্র একটি কম্বলকে আশ্রয় করে এসেছিল বলে মহাপ্রভু বলেছিল, সনাতন তুমি এখনো মায়া কাটিয়ে উঠতে পারো নাই। তাহলে আমরা যদি সংসার মায়ার মত্ত হয়ে যদি সকালে প্রভাতে উঠেই চিন্তা করি স্ত্রী আমার, পুত্র আমার, স্বামী আমার, বন্ধু আমার, এত যদি মনের মধ্যে আমার আমিত্ব বোধ জন্মায় মা, তাহলে আমরা কেমন করে ভগবানকে পাবো ভেবে দেখেছো গো মায়েরা? সম্ভব নয়। ভগবানকে পাওয়া যাবে তখনই মা, যখন তুমি সম্পূর্ণরূপে নিজেকে তার চরণে সমর্পণ করে দেবে।
ভগবান পাওয়া তো সহজ নয় বাবা, পাওয়া যায়, সংসারে থেকেও তাকে পাওয়া যায়, কিন্তু আমাদের ডাকটা সঠিক হতে হবে। সনাতন গোস্বামীকে যখনই মহাপ্রভু বলল, সনাতন গোস্বামী কি করলো, কম্বলটা আজকে ঘরের বাহিরে যে এক ভিখারিকে দান করে দিল। এখন তার নিজের বলতে আর কিছু নাই মা, শূন্য হাতে মহাপ্রভুর কাছে এসে দাঁড়ালো গৌর হরি। এইবার তো আমাকে বলে দাও, দয়া করো, চেয়ে দেখো এ জগতে আর আমার আপন বলতে কেউ নাই প্রভু, এ জগতে আমার আপন সম্পদ বলতে কিছু নাই দয়াময়। এখন তুমি আমাকে বলো দয়াময়, এ জগতে সবই তো আমার, তবে আমি কার? কাতেব কর্তা কস্তে পুত্র, সংসার অতীব বিচিত্র। গৌর হরি বলল, সনাতন, তুমি জানতে চাও যে এই সংসারে প্রত্যেকটা জীব আসলে কার? আজ আমি তোমাকে শিক্ষা দিচ্ছি, শোনো সনাতন, শুনে রাখো সনাতন, জীব নিত্য কৃষ্ণ
জীব নিত্য কৃষ্ণ দাস,
তাহা ভুলি গেল ওই মায়া পিশাচী জীবে গলেতে বাঁধিল।
গলাতে
নিতাই গৌর হরি বল হরি বল।
বাঁধিল।
জীব নিত্য কৃষ্ণ দাস তাহা ভুলি গেল, তে কারণে মায়া পিশাচী জীবের গলেতে বাঁধিল। ও মায়েরা, আমরা প্রত্যেকেই হলাম কৃষ্ণ চরণের দাস। আর এই কথাটা যখনই আমাদের বেরিয়ে যায় এই মাথা থেকে, যখনই আমরা ভুলে যাই, ওই সংসাররূপী মায়া পিশাচী এসে সঙ্গে সঙ্গে আমাদের জীবকে গ্রাস করে নেয়। আর যেই না গ্রাস করে নেয়, তখন গোবিন্দ চরণের দাসের কথা আমরা ভুলে গিয়ে এই সংসারে স্ত্রী পুত্র সন্তানকে নিয়ে আমরা মনে করি এরাই বুঝি জগতে আমার আপন।
তাই এই মায়া পিশাচীর হাত থেকে মুক্তি হবে কেমন করে মা? মহাপ্রভু বলল কোনো চিন্তা নাই। দেখো, অন্যান্য যুগে ভগবানকে পেতে গেলে অনেক কষ্ট করতে হতো মা, কিন্তু এই কলিযুগে কিন্তু আমার চৈতন্য মহাপ্রভুকে পাওয়ার জন্য কোনো কষ্ট করা লাগে না। আজ বৈষ্ণব মহাজন তিনি পদাবলিতে কলম দিয়ে বলছে, দেখো দেখো, অসা ধনে চিন্তামণি আমার বিধি মেলায়লো আনে,
আশাদানে চিন্তামণি আমার বিধি বিলাগুলো আনি।
আমার গোরা বড় দয়ালো ও,
আমার গোরা বাডু দয়াল ঠাকুর,
কোন সাধন ভজন লাগলো না রে,
কোন সাধন ভজন লাগিল না রে।
তারে অসাধনে পাওয়া গেল, সাধন ভজন লাগলো না রে।
অসাধনে পাওয়া গেল, কোন সাধন ভজন লাগিল না রে।
বলি অসাধনে পাওয়া গেল,
কোন সাধন ভজন লাগিল না রে।
এই কলি যুগে হয়ে গেল,
কোন সাধন ভজন লাগিল না রে,
বলি অসাধনে পাওয়া গেল,
আর কলি যুগ হয়ে গেল,
এমন দয়াল গৌরব তারে।
কোন সাধন ভজন লাগিল না রে,
নিতাই গৌর হরি হরি
আমার
বলি
গৌরব তারি,
কোন সাধন ভজনে লাগলো না রে।
কলি যুগ হয়ে গেল
অসাধনে পাওয়া গেল,
আমার দয়াল গৌরাবতারি,
সাধন ভজনে লাগলো না রে,
এমন দয়াল গৌরবতারে,
কোন সাধন ভজনে লাগলো না রে,
অসাধনে পাওয়া গেল,
সাধন ভজনে লাগলো না রে,
অসাধনে পাওয়া গেল,
কোন সাধন ভজন লাগলো,
কলি যুগ হয়ে গেল, কোন সাধন ভজন লাগিল না রে।
অসাধনে পাওয়া গেল, সাধন ভজন লাগলো না। এই কলিতে ভগবানকে পাওয়ার জন্য কষ্ট করতে হয় না গো মা। শাস্ত্রে বলছে যে কৃতি যজ্ঞ হয় বিষ্ণু ত্রেতায় যাচ্ছে তো মকয় দ্বাপরে পরিচর্যন কলৌ তদ্ধরি সংকীর্তনা। অর্থাৎ সত্যযুগে ভগবানকে পাওয়ার উপায় ছিল ধ্যান, ত্রেতা যুগে হলো যাগ যজ্ঞ, আর দ্বাপর যুগে হলো পূজা অর্চন। কিন্তু আমার কলিতে আমার চৈতন্য মহাপ্রভু দেখলে যে আমার কলির জীবের হাতে এত সময় হবে না যে তারা যাগযজ্ঞ ধ্যান তপস্যা পূজা অর্চনা করে ভগবানকে ডাকবে। কি গো মাইনা, সময় আছে আমাদের? হ্যাঁ, বলে এই যে হরিবাসরে আসবো সেই সময়টুকুই নাই মা হাতে, তাই না? হ্যাঁ, দেখো এত সুন্দর কীর্তন হচ্ছে পাড়ার মধ্যে, দেখো পাড়ায় তো কম ভক্ত নাই, কম মানুষ নাই তো, কিন্তু সবাই এসেছে কি? চিন্তা করছে বাড়িতে যদি এর থেকে বসে টিভি সিরিয়াল দেখে অনেক উপকার হবে, কি মা, তাই না? আবার যদি এখানে যদি সিনেমার কোনো স্টারকে আনা হতো, দেব আসতো, অনেক আগে খবর হয়ে যেত, এই দিদি অমুক দিন ওখানে দেব আসবে, চল সবাই মিলে দেখতে যাব। হরি বল হরি বল। আরে ভাইরা, যেটা করলে আমাদের কোনো উপকার হবে না সেদিকে আমরা আগে ছুটে যাই, কি তাই তো? কিন্তু যে হরি কথা শুনলে জীবের মঙ্গল হয়, যেমন ফুচকা, ফুচকাটা খেতে সবার ভালো লাগে, কিন্তু আমার তাতে কোনো উপকার নেই। কিন্তু শুকনো চিড়ে যেটা খেলে দেহের উপকার, সেটা কয়জন মানুষ আছে বাবা ভালোবেসে খায়? খায় কি? কিন্তু ফুচকা দেখলেই মনে লোভ হয় যে ওইদিকে ছুটে যায়, ফুচকা খেতে হবে, কি মা, তাই না? তাহলে যেটা করলে ভালো হবে আমরা কলিজীব সেদিকে যাব না, যা করলে ক্ষতি হবে আমরা সেদিকেই আগে ছুটে যাব, তাই না? এই যে টিভি সিরিয়ালগুলো বসে বসে দেখবো, এতে কোনো ভালো আছে কি মা?
টিভি সিরিয়াল দেখলে একটা উপকার হয় কি জানো তো, সংসারে কুটকাচালি হয়, মানে ওই দেখে দেখে শাশুড়ি বৌমার উপর অ্যাপ্লাই করবে আর বৌমা শাশুড়ির উপর অ্যাপ্লাই করবে। রাধে রাধে। এতে করে ভালো ভালো কি হবে মা, শুধু সংসারে গন্ডগোল বাঁধবে, তাই না? কিন্তু আমরা সেটা দেখতেই ভালোবাসি। কিন্তু যে ভাগবত কথা শুনলে জীবের মঙ্গল, যে হরি কথা শুনলে জীবের মঙ্গল, আমরা সেখানে কেউ আসি না গো মা। আসলে একটা কথা কি জানো মা, এই যে হরি কথা শুনতে গেলে ভগবানের কাছে যোগ ধরে আসতে হয়। এই যে তোমরা হরিনাম শুনছো, এটাও কিন্তু ভগবানের এক প্রকার সেবা করা মা। কথাই বলে, যোগে আসে যোগে যায়, যোগের খবর কেউ নাহি পায়, আর যোগের খবর রাখেন যারা, আমার রসিক ভক্ত তারা। নিতাই গৌর।
হরি বল হরি
হরি বল হরি বল।
তাহলে জগতে সবাই যদি হরিনাম শুনতো মা, সবার তো মঙ্গল হয়ে যেত, তা বাকি থাকতো কেউ? হ্যাঁ, যেমন একটা গাছে একসঙ্গে অনেক ফুল ফোটে। দেখো, এটা কোনো আমি মজার কথা বলছি না, এটা শিক্ষার কথা। ধরো একটা গাছে একসঙ্গে অনেক ফুল ফুটলো, এখন কোনো ফুল দেখা যাচ্ছে আমরা গাছ থেকে তুলে সুন্দর করে মালা গেঁথে ভগবানের গলে আমরা মালাটা পরিয়ে দিলাম, গলায় পরিয়ে দিলাম, তাই না? আবার দেখা যাচ্ছে যে ওই একই গাছের ফুল দিয়ে কোনো শবদেহের মালা তৈরি হয়ে শ্মশানঘাটে মৃত ব্যক্তির সঙ্গে সেই মালা চলে যাচ্ছে। তাহলে একই গাছের ফুল কেউ গোবিন্দ চরণ পাচ্ছে, আবার একই গাছের ফুল সেটা আবার শ্মশান ঘাটেও যাচ্ছে, তাই না মায়েরা? আবার কিছু ফুল গাছে থেকে রোদে জলে শুকিয়ে গাছ থেকে ঝরে পড়ে যাচ্ছে, গোবিন্দ সেবায় লাগা হচ্ছে না। একটা কথা মনে রাখবে মা, এ জগতে যারা অহংকারের চূড়ায় বসে থাকে মা, অহংকারের চূড়ায় যারা থাকে, যাদের মনের মধ্যে অহংকার চলে আসে, ওরে বাবা আমি এত বড় সম্মানীয় ব্যক্তি, আমি ওখানে কেন যাব, হ্যাঁ আমার কোনো প্রয়োজন নয়, আমার কি টাকা পয়সা কম আছে যে আমি ওখানে যে ওই প্যানপ্যানানি হরিনাম শুনতে যাব, দরকার আছে নাকি কোনো? তাহলে এই যে অহংকারও কিন্তু আমাদের মানুষের মধ্যে চলে আসে কখনো সখনো। তাহলে অহংকার যদি জীবের মধ্যে একবার ঢুকে যায় মা, জানবে জগতে তার কিন্তু আর কখনো গোবিন্দ সেবায় লাগা হবে না। নিতাই গৌর হরি।
হরি বল হরি
তাহলে ভগবানকে পাওয়ার জন্য যাগ যজ্ঞ ধ্যান তপস্যা কোনো কিছুর প্রয়োজন নেই। তাহলে তোমরা আমাকে ডেকে বলতেই পারো, মা যদি কোনো কিছুই না লাগে তাহলে মুক্তি হবে কি করে গো মা? হ্যাঁ, কোনো কিছুই করবো না তাহলে মুক্তি হবে কি করে? না করতে তো হবে। কি না মহাপ্রভু বললেন, হরির নাম হরির নাম হরির নামৈব কেবলম কলো নাস্তেব নাস্তেব গতি রন্যথা।
হরিনাম বিনা কলিজীবের গতি নাই, গতি নাই, গতি নাই। কিমা হরিনাম তো আমাদের বলতেই হবে কি, তাই তো? আজ বলি কিবা যখন শ্মশান ঘাটে নিয়ে যাবে কি বলবে? বলো হরি, জোরসে বলো বলো হরি,
হরি বল, হরি বল, হরি বল।
তাহলে কি বলে মা? বলো হরি, হরি বল। দেখবে যখন শবদেহ নিয়ে যাওয়া হয় না শ্মশান ঘাটে, এখন তো মরেও শান্তি হয়ে গেছে মা। আগে তো চার কাঁধে করে নিয়ে যেত, এখন বাবা অত কিছু লাগে না, একেবারে এসি গাড়ির মধ্যে ঢুকিয়ে দিচ্ছে আর একেবারে ইলেকট্রিকের চুল্লির মধ্যে দিয়ে দিচ্ছে, শেষ, কষ্টও নাই। দেখবে শ্মশান ঘাটে যখন নিয়ে যাওয়া হয় না মা, মরার মাথাটা একবার এপাশে দোলে একবার ওপাশে দোলে, সবাই বলছে বলো হরি হরি বল। আর ওই শবদেহ তখন কি বলে জানো? এতদিন আমার বলবার ক্ষমতা ছিল তখন আমি বলি নাই, আজ তোমরা যতই হরি বল বলো না কেন, আজ যে আমার বলবার মতো আর ক্ষমতা নাই গো। ভগবানকে ডাকতে হলে সময় মতো ডাকতে হবে গো মা। সময়টা যখন চলে যাবে তখন আর তুমি কেঁদেও কোনো কুল পাবে না মা। শাস্ত্রে বলছে তুলবি যদি ছানা মাখন সকাল সকাল তোল, শিশুকালে কৃষ্ণ ভজে আর বৃদ্ধকালে ভজনীতে বাধায় গণ্ডগোল। বাবা সারাটা জীবন যদি আমার বিষয়ের মধ্যে চিন্তা থাকে মা, আমি যদি মনে করি সারা জীবন অর্থ প্রাচুর্যের মধ্যে থাকলাম, শেষে গিয়ে ভগবানকে ডাকবো, ওই শেষ সময় কিন্তু আর ভগবানের কথা তোমার মনে পড়বে না মা। সারা জীবন ওই বিষয়ের মধ্যে থেকে যখন চলে যাব তখন ওই বিষয়ের কথাই তোমার মাথায় আসবে, ভগবানকে ডাকা তোমার আর হবে না। তাই ডাকতে হলে সময় মতো ডাকতে হবে। লালন ফকির খুব সুন্দর করে আমাদেরকে বলে দিয়েছিল কি জানো মা, এই সংসারে আমরা কেন এলাম। আজ গানের মধ্যে দিয়ে আমাদেরকে শিক্ষা দিচ্ছে, কি বলছে?